এক শ্রেণীর কাঠমোল্লা বের হয়েছে, তাদেরকে আমি কাঠমোল্লা বলি। ওই কাঠমোল্লারা বলছে যে আপনার মৃত্যু ব্যক্তি মানুষ মারা গেছে, কবর দিচ্ছেন, তো বলছে মাটি যখন দিবে মাটি দেওয়া দল শুধু বিসমিল্লাহ। কি বলে? বিসমিল্লাহ বলে। মাটি কি বলে দেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা বলে দেন না? এটা বলে দেন তো? হ্যাঁ, এক শ্রেণীর মানুষ নির্বোধ যুবক বের হয়েছে, তাদের ব্রেনটাকে ওয়াশ করেছে, তাদের দোষ নেই, তাদের ব্রেনটাকে ওয়াশ করা হয়েছে, তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর সেই কাঠমোল্লারা বলছে কি জানেন? বলছে যে যখন মানুষ মারা যাবে তখন মাটি দিবে, বিসমিল্লাহ বলে মাটি দাও। কেন? বলছে হাদিসে মিনহা খলাকনাকুম বলে মাটি দিতে হবে, হাদিসের কোনো জায়গার মধ্যে নেই। হাদিস নেবেন? চলুন হাদিস খুলুন। হাদিস হলো সুনানে বাইহাকি, হাদিস নাম্বার 6973, রুদ্দুল মুহতার 3 নাম্বার খণ্ড 143 নাম্বার পৃষ্ঠা, দেখে নেবেন চেক করে। সেখানে হাদিস বর্ণনা করছে। হাদিস এসেছে হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি হাদিস বর্ণনা করছেন যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তার মেয়ে উম্মে কুলসুমকে যখন আপনার কবরের মধ্যে শায়িত করলেন, শায়িত করার পরে যখন মাটি দিলেন, নবী আমার পড়ছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন সুবহানাল্লাহ। কার হাদিস? নবীর হাদিস। নবী যদি এটা বলে মাটি দেয়, আপনার কোমর ব্যথা হবে মাটি দিতে? এটাই এই মুখে ব্যথা, এই ব্যথা হবে? হ্যাঁ ব্যথা হবে আপনার? না, কেন ব্যথা হবে? এই বলে আপনাকে মাটি দিতে হবে, এটাই হাদিস। আর যারা বলছে যে না মাটি শুধুমাত্র বিসমিল্লাহ বলে দিতে হবে, এটা কোনো হাদিস নয়, তাদের মন গড়া কথা।